আসন্ন দুর্গাপূজার 15 দিন আগে সরকারকে ডিএর কথা মনে করিয়ে দিতে মরিয়া বামপন্থী কর্মচারী সংগঠন তথা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি। কিন্তু প্রশাসনের অনুমতি না পেয়ে সাংবাদিক সম্মেলনে বসলেন শনিবার। এদিন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির উদ্যোগে সমন্বয় ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সাধারণ সম্পাদিকা মহুয়া রায় বলেন, Agartala প্যারাডাইস চৌমুহনী এলাকায় কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে এক গণ অবস্থানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর জন্য 14ই সেপ্টেম্বর Agartala শহরের প্যারাডাইস চৌমুহনী এলাকায় অনুমতি চাওয়া হয়। অথচ দেখা গেল Agartala পুর নিগম কর্তৃপক্ষ অনুমতি দিতে নারাজ। শুক্রবার রাতে সোর্স মোতাবেক খবর পাওয়া গেছে, Agartala পুর নিগম কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্মচারী সংগঠনকে গণ অবস্থানের অনুমতি দেওয়া হবে না। এর তীব্র নিন্দা জানান তিনি। তিনি বলেন, সরকারি কর্মচারীদের 22% ডিএ বকেয়া রয়ে গেছে। একই সাথে ডিএর থেকে বঞ্চিত রাজ্যের পেনশনার্সরা। আগামী 31শে অক্টোবরের মধ্যে ষোড়শ অর্থ কমিশনকে অবগত করতে হবে, না হলে ত্রিপুরার শিক্ষক কর্মচারী ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। তিনি আরো জানিয়েছেন, দুর্গাপূজাকে সামনে রেখে এভাবে কর্মচারীদের আওয়াজ তুলতে বাধা দেওয়া অত্যন্ত নিন্দনীয়। তবে সংগঠনের পক্ষ থেকে আপাতত এই আন্দোলন স্থগিত রাখা হয়েছে। গত 29শে আগস্ট প্যারাডাইস চৌমুহনীতে আরও একটি কর্মসূচি পরিকল্পিতভাবে বাধা দিয়েছে পুলিশ প্রশাসন। অথচ শাসক দল এবং সরকার তাদের দলীয় কর্মসূচি শহরের বুকে অবাধভাবে করে চলেছে। সরকারের উদ্দেশ্যে প্রশ্ন, কেন এ ধরনের বাধা দেওয়া হচ্ছে সরকারি কর্মচারী সমন্বয় কমিটিকে? আগামী দিন সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের এ ধরনের তালবাহানার বিরুদ্ধে বাধা বিপত্তি এড়িয়ে মাঠে ময়দানে কথা বলা হবে বলে হুঁশিয়ারি দেন সাধারণ সম্পাদিকা।
যে আমাদের একটা কর্মসূচি ছিল 14ই সেপ্টেম্বর, আগামীকালকে একটা 14ই সেপ্টেম্বর গণ অবস্থানের কর্মসূচি। এটা শুধু মানে পশ্চিম জেলায় প্যারাডাইস চৌমুহনীতে হইব, এটা আমরা করছিলাম। এটা শুধু পশ্চিম জেলার জন্য না, এটা আমরা সারা রাজ্যের প্রত্যেকটা জেলায় এই কর্মসূচি আমরা গত 7ই সেপ্টেম্বর করছি। ঊনকোটি উত্তর জেলা করছি, ধলাই জেলা করছি, খোয়াই জেলা করছি, সিপাহীজলা জেলা করছি, গোমতী জেলা করছি। আগামীকালকে শুধু পশ্চিম জেলা এবং দক্ষিণ জেলা আছে। তো একটা পুলিশের পারমিশন বা একটা লাগে, আমরা 3 ঘন্টার গণ অবস্থান করুন। সারা রাজ্যের প্রতিটা জেলায় এই পারমিশন দিতে পারলো এবং খুব সাকসেসফুলি গণ অবস্থান মানে বুঝছেন তো, ঘরের বেতন না, বাইরের প্রোগ্রাম, তারা খুব সাকসেসফুলি খুব করছে, রাস্তার উপরে দাঁড়ায়া চিৎকার করতে পারছে, এই প্রোগ্রাম করতে পারছে। কিন্তু আমরা দেখলাম যে পশ্চিম জেলার জন্য আমরা যে পারমিশন চাইছিলাম এটা 4 তারিখ, যথেষ্ট সময়, 4 সেপ্টেম্বর। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি 5ই আগস্ট এবং আমরা এটা 24শে আগস্ট ওয়ার্কিং কমিটির মিটিং করছি। এবং এটার পরে এই যথেষ্ট সময় থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে এটা নিয়ে তালবাহানা চলছে পারমিশন দেওয়ার ক্ষেত্রে। এটা ডিএম থেকে এসডিএমে আইসে 11 তারিখ, এসডিএম থেকে গতকালকে 12 তারিখ আইসে এএমসিতে এবং পুলিশ প্রশাসনে। এবং সেখানে আমরা লক্ষ্য করলাম যে এটা নিয়ে রাত্রি 9:30টা পর্যন্ত, এটা একটা সামান্য ব্যাপার, আমরা একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা গণ অবস্থান করুম, এটা একটা সামান্য ব্যাপার, এটা প্রতিবারই আমরা করি এবং প্রতিটা জেলায় এটা হয়েছে, এটা খুব সামান্য ব্যাপার। যদি এটা নাই হইতো, এটা চিঠিটা পড়ে রয়েছে, আমাদের অ্যাডভান্স করে দিত, আমরা ডেকোরেশন টেকোরেশন সব কিছুতে অ্যাডভান্স অ্যাডভান্স করে এসে আমরা ইয়ে করছি। কিন্তু দেখা গেল রাত্রি 9:30টার সময় অফিসিয়ালি তো আমার জানানো হয়েছে না। আমরা সেখানে আমাদের যে সোর্স আছে সেই সোর্সের মাধ্যমে আমরা জানলাম। আমরা এএমসিতে কইলাম জায়গাটার লেগে, এএমসির কর্তৃপক্ষ আমাদের কথা দিল 7টার সময় যে আমাদের জায়গা দেওয়া হইব, আর খালি পুলিশ পার্সোনাল দেওয়ার ব্যাপার। তারপরে কোন এক অজ্ঞাত অদৃশ্য কারণে এটা রাত্রিবেলা জানা গেল যে এটা কোনো অবস্থাতেই আমাদেরকে দেওয়া যাইত না। অপরাধ আমরা জানি না। আমাদের এই দাবিগুলির মধ্যে যারা রাজ্য প্রশাসনের লগে যুক্ত তাদের প্রত্যেকের দাবি এর মধ্যে আছে এবং এই দাবি যদি আমরা 31শে অক্টোবরের মধ্যে আমাদের যে ষোড়শ ফিনান্স কমিশন এর মধ্যে যদি আমরা না দিতে পারি, এই যে আমাদের ইয়ে শতাংশ, 22% ডিএ পাওনা, ডিআর পাওনা পেনশনারদের, আরও বিভিন্ন ন্যূনতম পেনশন টেনশন ইত্যাদি বিষয়গুলি যদি আমরা অন্তর্ভুক্ত না করতে পারি, ত্রিপুরা রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনাররা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। Syandan TV.